জয় হিন্দ বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা গত আটচল্লিশ ঘন্টায় গোটা বিশ্বের জিওপলিটিক্সের সমীকরণকে একেবারে তছনছ করে দিয়েছে। আপনারা সবাই টিভিতে বা সোশ্যাল মিডিয়ায় একটি দৃশ্য দেখেছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতে পা রাখলেন আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে প্রোটোকল ভেঙে সমস্ত ওয়েস্টার্ন প্রেশার উপেক্ষা করে বুকে জড়িয়ে ধরলেন, যাকে আমরা বলি ঝাপ্পি। এই একটা দৃশ্য শুধু একটা আলিঙ্গন, ওয়াশিংটন থেকে লন্ডন, বার্লিন থেকে প্যারিস, গোটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের রাতের ঘুম কেড়ে নিয়েছে। আজকের ভিডিওতে আমরা কোনো নিউজ পোর্টাল পড়ব না, আমরা গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব ঠিক কি এমন হলো যে আমেরিকা এবং ইউরোপের দেশগুলো কার্যত ভয়ে কাঁপছে। কেন পুতিনের এই ভারত সফরকে বলা হচ্ছে the end of Western hegemony? যে সময় পুতিনের নামে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা আইসিসির ওয়ারেন্ট ঝুলছে, যে সময় আমেরিকা হুমকি দিচ্ছে যে পুতিনের সাথে হাত মেলালে স্যাংশন দেওয়া হবে, ঠিক সেই সময় ভারত সরকার পুতিনকে রেড কার্পেট welcome দিয়ে আসলে কি বার্তা দিল? আজ আমরা ডিকোড করব সেই আসল সত্যটা যা বিদেশি মিডিয়া আপনাদের দেখতে দিচ্ছে না। সোজা কথায় আজকের এপিসোডে আমরা দেখব কিভাবে ভারত এবং রাশিয়ার এই মিটিং আসলে ডলারের কফিনে শেষ পেরেকটা পুঁতে দিল। সবার আগে আমাদের বুঝতে হবে পশ্চিমাদের বা ওয়েস্টের মানসিক অবস্থাটা। দেখুন, গত কয়েক দশক ধরে আমেরিকা এবং ইউরোপ একটা ভ্রমের মধ্যে ছিল। ওদের একটা কলোনিয়াল মাইন্ডসেট কাজ করত। ওরা মনে করে পৃথিবীটা ওদের ইশারাতেই চলবে। ওরা ঠিক করবে কে কার সাথে ব্যবসা করবে, কে কার তেল কিনবে আর কে কার সাথে বন্ধুত্ব রাখবে। ওদের এই যে দাদাগিরি বা যাকে আমরা বলি অ্যারোগেন্স, এটাই আজ ওদের পতনের কারণ হয়ে দাঁড়িয়েছে। পুতিন যখন ভারতে এলেন তখন পশ্চিমাদের মিডিয়া এবং তাদের নেতারা একেবারে তিল মিলিয়ে উঠেছিল। কেন জানেন? কারণ ওরা বিশ্বাস করতে পারেনি যে ওদের এত হুমকি, এত ওয়ার্নিং সত্ত্বেও ভারত এত বড় একটা পদক্ষেপ নেবে। ওরা ভেবেছিল ভারত হয়তো চাপে পড়ে মাথা নত করবে, কিন্তু মোদিজি এবং ভারত রাষ্ট্র বুঝিয়ে দিল যে এটা দু হাজার চব্বিশ সালের ভারত, এটা সেই পুরনো ভারত নয় যে তোমাদের ভয়ে নিজেদের ফরেন পলিসি বা বিদেশ নীতি পরিবর্তন করবে। আপনারা লক্ষ্য করলে দেখবেন ইউরোপিয়ান ইউনিয়ন বা ন্যাটোর অবস্থা এখন কতটা করুণ। ন্যাটো নিজেকে একটা ডিফেন্সিভ অ্যালায়েন্স বলে দাবি করে, কিন্তু বাস্তবে ওটা একটা ওয়ার ক্লাব ছাড়া আর কিছুই নয়। ওরা নিজেরাই ঠিক করে কাকে মারবে আর কাকে বাঁচাবে। অথচ আজ যখন রাশিয়া এবং ভারত এক টেবিলে বসে তখন ওদের হাত পা কাঁপতে শুরু করে, কারণ ওরা জানে ওদের তৈরি করা এই যে অর্ডার বা নিয়মকানুন সেটা তাসের ঘরের মতো ভেঙে পড়ছে।
ভারত এবং রাশিয়া মিলে বুঝিয়ে দিয়েছে যে তোমাদের সার্টিফিকেট আমাদের দরকার নেই, আমরা আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট বা জাতীয় স্বার্থ অনুযায়ী চলব। আর এই জায়গাতেই পশ্চিমাদের ইগো হার্ট হয়েছে সবচেয়ে বেশি। এবার আসুন একটু বন্ধুত্বের কথায় আসি। আপনারা শোলে সিনেমাটা দেখেছেন নিশ্চয়ই, সেই গানটা ইয়ে দোস্তি হাম নেহি তোড়েঙ্গে। ভারত আর রাশিয়ার সম্পর্কটা ঠিক সেই রকমই। এটা কেবল তেলের ব্যবসা বা অস্ত্রের লেনদেন নয়, এটা একটা ইমোশনাল বন্ড। কিন্তু পশ্চিমারা এটা বুঝতে পারে না। ওরা সম্পর্ক তৈরি করে শুধু স্বার্থের উপর ভিত্তি করে, যাকে আমরা বলি ট্রানজ্যাকশনাল রিলেশনশিপ। আজ দরকার তো তুমি বন্ধু, কাল দরকার নেই তো তুমি শত্রু। আমেরিকা ঠিক এভাবেই চলে। কিন্তু ভারত ভারত সম্পর্কের মর্যাদা দিতে জানে। রাশিয়া এবং ভারতের এই যে মিটিং হলো, এটা সবচেয়ে বড় টেক অ্যাওয়ে কি জানেন? সবচেয়ে বড় বার্তা হলো মিউচুয়াল রেসপেক্ট। আমেরিকা বা ইউরোপ কোনোদিন ভারতকে সমানে সমানে সম্মান দেয়নি। ওরা সবসময় চেয়েছে ভারতকে জুনিয়র পার্টনার বানিয়ে রাখতে, মানে ওরা হুকুম করবে আর আমরা সেটা পালন করব। কিন্তু পুতিন এবং মোদির মিটিংয়ে আপনারা বডি ল্যাঙ্গুয়েজটা খেয়াল করেছেন? সেখানে কেউ বড় বা কেউ ছোট ছিল না, সেখানে ছিল দুই মহাশক্তিশালী দেশের সমানে সমানে কথা। ভারত আজ তার Strategic Autonomy বা কৌশলগত স্বাধীনতাকে এমন এক উচ্চতায় নিয়ে গেছে যে আমরা আমেরিকার চোখে চোখ রেখে কথা বলতে পারি। আমেরিকা যখন পাকিস্তানকে এফ সিক্সটিন দেয়, তখন ওরা ভাবে ভারত চুপ থাকবে, কিন্তু ভারত চুপ থাকেনি। ভারত রাশিয়ার থেকে এস ফোর হান্ড্রেড কিনেছে, তেল কিনেছে এবং এখন এই হাই প্রোফাইল ভিজিট করে বুঝিয়ে দিয়েছে যে আমাদের বন্ধুকে হবে সেটা ওয়াশিংটনের হোয়াইট হাউস থেকে ঠিক হবে না, সেটা ঠিক হবে দিল্লির সাউথ ব্লকের থেকে। বন্ধুরা, এবার আসি আসল খেলাটাই, যেটা নিয়ে কেউ প্রকাশ্যে কথা বলছে না, কিন্তু ভেতরে ভেতরে আগুন জ্বলছে। সেটা হলো অর্থনীতি বা ইকোনমিক্স। আমেরিকা এতদিন ধরে বিশ্বের মোড়ল হয়ে বসে আছে। কেন? তাদের কি খুব ভালো সেনাবাহিনী আছে? না। তাদের আসল শক্তি হলো তাদের মুদ্রা, ইউএস ডলার। আমেরিকা এই ডলারকে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করে, যাকে আমরা বলি উইপনাইজেশন অফ কারেন্সি। যখনই কোনো দেশ আমেরিকার কথা শোনে না, আমেরিকা তাদের উপর স্যাংশন বা নিষেধাজ্ঞা চাপিয়ে দেয়, সুইফট সিস্টেম থেকে বের করে দেয়। রাশিয়া যখন ইউক্রেন যুদ্ধে জড়ালো, আমেরিকা ভাবল রাশিয়ার সমস্ত ডলার ফ্রিজ করে দিলে রাশিয়া ভিখারি হয়ে যাবে। ওরা রাশিয়ার প্রায় তিনশো বিলিয়ন ডলারের অ্যাসেট সিজ করে নিল, কিন্তু ফল হলো উল্টো। আমেরিকা নিজেদের পায়েই কুড়ুল মারল। কেন জানেন? কারণ এটা দেখে ভারত, চীন, সৌদি আরব, ব্রাজিলের মতো দেশগুলো সতর্ক হয়ে গেল। আর যদি আমেরিকার সাথে ভারতের কোনো বিষয়ে মতবিরোধ হয়, আর আমেরিকা যদি আমাদের ডলার ফ্রিজ করে নেয়, তাহলে তো আমরা এক রাতে ফকির হয়ে যাব। এই ভয়টা, এই রিস্ক ফ্যাক্টরটাই গেম চেঞ্জ করে দিল।
পুতিনের এই ভিজিটে যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে তা হলো কিভাবে ডলার ছাড়া ব্যবসা করা যায়। BRICS currency র কথা আপনারা শুনেছেন। ভারত এবং রাশিয়া এখন এমন এক পেমেন্ট মেকানিজম বা ব্যবস্থা তৈরি করছে যেখানে ডলারের কোনো ভূমিকাই থাকবে না। শোনা যাচ্ছে এখানে সিক্সটি পার্সেন্ট BRICS currency আর ফর্টি পার্সেন্ট গোল্ড স্ট্যান্ডার্ড বা সোনার রিজার্ভ ব্যবহার করা হবে। ভাবুন একবার, যদি ভারত আর রাশিয়া নিজেদের মধ্যে রুপি আর রুবেলে ব্যবসা শুরু করে আর তার সাথে সোনা বা গোল্ডের ব্যাংকিং থাকে, তাহলে আমেরিকার ডলারের দাম কোথায় গিয়ে ঠেকবে? ডলারের এই একচেটিয়া রাজত্ব শেষ করার প্রক্রিয়াটা কিন্তু এই মিটিং থেকেই পাকা হয়ে গেল। আমেরিকার জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজিতে একটা শব্দ আছে, নাইটমেয়ার সিনারিও। আমেরিকার সবচেয়ে বড় দুঃস্বপ্ন কি জানেন? রাশিয়া, ভারত এবং চীন এই তিনটে দেশ যদি কোনোভাবে এক হয়ে যায় বা নিজেদের মধ্যে বিবাদ কমিয়ে ফেলে, তাহলে কি হবে? পশ্চিমারা সবসময় চেয়েছে ভারত আর চীনের মধ্যে যুদ্ধ লাগিয়ে রাখতে, যাতে আমরা দুর্বল থাকি এবং ওদের কাছে অস্ত্র কিনি। ডিভাইড অ্যান্ড রুল, সেই ব্রিটিশ আমল থেকে ওদের এই একটাই নীতি। কিন্তু পুতিনের এই ভারত সফর সেই সমীকরণটাও বদলে দিচ্ছে। আপনারা খেয়াল করবেন, রাশিয়া কিন্তু ভারত এবং চীন দুজনেরই ভালো বন্ধু। রাশিয়া এখানে একটা ব্রিজের কাজ করতে পারে। ব্রিক্স প্ল্যাটফর্মে ভারত এবং চীন একসাথে বসছে। যদিও আমাদের বর্ডার ইস্যু আছে, কিন্তু গ্লোবাল স্টেজে বা বিশ্বমঞ্চে পশ্চিমাদের দাদাগিরি রুখতে এই তিনটে দেশ বা যাকে বলা হচ্ছে আরআইসি ট্রায়াঙ্গেল, এটা যদি শক্তিশালী হয় তাহলে ন্যাটো বা আমেরিকার আর কিছুই করার থাকবে না। donald trump ও এটা বোঝেন। তিনি জানেন যে রাশিয়াকে একঘরে করে দিয়ে আমেরিকা ভুল করেছে। রাশিয়াকে ঠেকাতে গিয়ে আমেরিকা আসলে রাশিয়াকে চীনের কোলে ঠেলে দিয়েছে। আর এখন ভারতও সেই ব্লকের সাথে নিজের স্ট্র্যাটেজিক পার্টনারশিপ মজবুত করছে। গ্লোবাল সাউথ বা উন্নয়নশীল দেশগুলো এখন আর আমেরিকার দিকে তাকিয়ে নেই, তারা দেখছে ভারত কি করছে। ভারত যা করবে বাকি বিশ্ব সেটাই করবে। আর এটাই আমেরিকার মাথা ব্যথার আসল কারণ। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, যদি এত কিছুই হচ্ছে তাহলে আমরা খবরের কাগজে বা আন্তর্জাতিক নিউজ চ্যানেলে এগুলো দেখি না কেন? খুব সিম্পল, কারণ গ্লোবাল মিডিয়া ন্যারেটিভ বা বিশ্ব মিডিয়ার নিয়ন্ত্রণ কাদের হাতে? সেই পশ্চিমাদের হাতে। B B C, C N N, New York Times এরা কেউই ভারতের এই উত্থান বা রাশিয়ার সাথে এই বন্ধুত্বকে ভালো চোখে দেখে না। ওরা সবসময় একটা নেগেটিভ ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করে। ওরা বলবে ভারত ভুল করছে, ভারত স্বৈরাচারী শাসকের সাথে হাত মেলাচ্ছে। কিন্তু আসল সত্যটা হলো সোশ্যাল মিডিয়ার যুগে ওদের এই প্রোপাগান্ডা আর কাজ করছে না।
টেকনোলজি এখন সবকিছু বদলে দিয়েছে। আজ আমি বা আপনারা ঘরে বসে জানতে পারছি আসল সত্যটা কি। নিউ ইয়র্ক টাইমসে কি ছাপা হলো তাতে ভারতের বা পুতিনের কিচ্ছু যায় আসে না। সোশ্যাল মিডিয়াতে মানুষ দেখছে কিভাবে আমেরিকা ইউক্রেনকে উস্কে দিয়ে যুদ্ধ বাঁধিয়ে রাখছে, আর ভারত কিভাবে শান্তির কথা বলে নিজের দেশের স্বার্থ রক্ষা করছে। সাধারণ মানুষ বোকা নয়, তারা দেখছে যে ইউরোপ নিজেরা রাশিয়া থেকে গ্যাস কিনছে, ইউরেনিয়াম কিনছে, কিন্তু ভারত তেল কিনলেই দোষ। এই যে হিপোক্রেসি, এটা এখন ওপেন হয়ে গেছে। পুতিন নিজেই বলেছিলেন পশ্চিমাদের সাথে মিডিয়া ওয়্যারে জেতা কঠিন, কারণ মাইকটা ওদের হাতে। কিন্তু এখন মাইকটা আর ওদের হাতে নেই, মাইকটা এখন আপনাদের হাতে, আমাদের হাতে, সোশ্যাল মিডিয়ার হাতে। শেষ করার আগে একটা কথা খুব পরিষ্কারভাবে বলে দেওয়া দরকার। ভারত যে রাশিয়ার সাথে হাত মিলিয়েছে সেটা শুধু রাশিয়ার উপকারের জন্য নয়, এটা সম্পূর্ণভাবে ভারতের স্বার্থে, নেশন ফার্স্ট। আমাদের সস্তায় তেল দরকার, আমাদের অর্থনীতিকে বাঁচাতে হবে, আমাদের কৃষকদের জন্য সার দরকার, আমাদের বর্ডারের জন্য S four hundred দরকার। মোদিজি খুব স্পষ্ট ভাষায় বিশ্বকে জানিয়ে দিয়েছেন, ভারতের একশো চল্লিশ কোটি মানুষের স্বার্থই হলো আমাদের একমাত্র ধর্ম। আজকের এই জিওপলিটিক্যাল ভূমিকম্পের পর একটা বিষয় নিশ্চিত, বিশ্ব আর আগের মতো নেই। এক মেরু বিশ্ব বা ইউনিপোলার ওয়ার্ল্ড, যেখানে আমেরিকা যা বলতো তাই হতো, সেই দিন শেষ। এখন শুরু হয়েছে মাল্টিপোলার ওয়ার্ল্ডের যুগ। আর এই নতুন যুগে নেতা বা লিডার হওয়ার সমস্ত যোগ্যতা ভারতের আছে। আমরা কারোর গোলাম নই, আমরা কারোর দলে নই, আমরা হলাম ভারতের পক্ষে। পুতিন এলেন, মোদির সাথে দেখা করলেন এবং হাসতে হাসতে চলে গেলেন। এর পেছনে রেখে গেলেন এক বিভ্রান্ত, ভীত এবং দিশেহারা পশ্চিম বিশ্বকে। তারা এখন অঙ্ক মেলাতে ব্যস্ত যে এরপর কি হবে, কিন্তু আমরা জানি এরপর কি হবে। এরপর ভারত নিজের শর্তে বাঁচবে, নিজের শর্তে ব্যবসা করবে এবং বিশ্বগুরু হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ভারতের এই যে কঠোর এবং স্বাধীন বিদেশ নীতি, এটা কি সঠিক, নাকি আমাদের আমেরিকার ভয়ে গুটিয়ে থাকা উচিত ছিল? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তবে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে সত্যটা সবাই জানতে পারে। দেখা হবে পরের ভিডিওতে আরও কোনো অদ্ভুত অথচ বাস্তব সত্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।